কাউকে ভালোবাসলে বকুলের মতো করে ভালোবাসুন। বকুল ফুল পুরাতন হলেও যেমন তার সুঘ্রাণ তার থেকে যায়, তেমনি ভালোবাসা পুরাতন হয়ে গেলেও ভালোবাসার মানুষের প্রতি বিশ্বাস, সম্মান আর শ্রদ্ধা রয়ে যায়। কাউকে ভালোবাসলে কৃষ্ণচূড়ার মতো করে ভালোবাসুন। কৃষ্ণচূড়া যখন আসে তার আগমনের কথা আকাশ বাতাস সবাইকে জানান দেয়, কেমন নিজ রঙে রাঙিয়ে তোলে প্রকৃতিকে। ঠিক তেমনই কাউকে ভালোবাসলে আড়ালে থেকে নয়, বরং সবাইকে জানান দিয়ে ভালোবাসুন। কাউকে ভালোবাসলে গোলাপের মতো করে ভালোবাসুন। কাটার বাধা পেরিয়ে যেমন গোলাপ হয়েছে সৌন্দর্যের প্রতীক, ঠিক তেমনই আপনি যদি কাউকে ভালোবাসেন তাকে পেতে সকল বাধা বিপত্তির শিকল পেরিয়ে নিজের আপন করে নিন। হয়ে উঠুন তার কাছে শুদ্ধতার প্রতীক। কাউকে যদি ভালোবাসেন মন থেকে ভালোবাসুন। আর দুজন যদি মন থেকে ভালোবাসেন, দুজন যদি দুজনকে হারানোর ভয়ে কান্না করেন, বিশ্বাস করেন সেই প্রেমে কখনো বিচ্ছেদ হবে না, পূর্ণতা পাবেই আপনাদের ভালোবাসা।